আসসালামু আলাইকুম, আমি শাপলা সাদিয়া এবং আপনাদের স্বাগতম জানাচ্ছি শাপলা সাদিয়াস কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ রেসিপি। চলুন তাহলে একটি লাইক দিয়ে শুরু করি লাচ্ছা পরোটার রেসিপি। আমি ফার্স্টে এখানে 2 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণে চিনি, নিয়েছি সামান্য পরিমাণে লবণ এবং সঙ্গে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন আমি এই শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন তেলটি ময়দার সঙ্গে মিশে যায়। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, তবে একত্রে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, তাহলে ডোটি নরম হয়ে যেতে পারে। এই জন্য ঘন ঘন একটু একটু করে পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে, তাহলেই এই পরোটার জন্য পারফেক্ট do তৈরি হয়ে যাবে। আমি এখানে একটি সুতি কাপড় পানি দিয়ে ভিজিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব, তাহলে ডোটি সেট হয়ে আসবে। আমি এর ফাঁকে একটি তরল মিশ্রণ তৈরি করে নিব। এটার জন্য ফার্স্টে 2 চা চামচ পরিমাণে নিয়েছি সয়াবিন তেল এবং পরিমাণ মতো নিয়েছি ময়দা। খুব ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে যেন কোনোভাবেই গুটি ভাব না থাকে। এই জন্য খুব ভালোভাবে নেড়ে মিশ্রণটি তৈরি করে নিতে হবে। তো আমার 10 মিনিট হয়ে গেছে, আমি ফিরে আসলাম আগের জায়গায়। আমি ডোটি আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই ডোটি শক্ত অথবা নরম কোনোটাই করা যাবে না। এই ডোটি না শক্ত না নরম কোনোটাই হবে না, মিডিয়াম রাখতে হবে, তাহলে পরোটার লেয়ারগুলো খুব ভালো আসবে। এখন আমি কিছু লেচি ছিঁড়ে নিচ্ছি। এবং এখানে আমি একটি লেচি নিয়ে নিলাম। এখন আমি খুব ভালোভাবে এটা বেলে বড় সাইজের একটি রুটি তৈরি করে নেব। তবে এটা মোটা করা যাবে না এবং পাতলাও করা যাবে না। এখন আমি এই রুটিটির ওপর দিয়ে তৈরি করা তরল মিশ্রণটি 1 চা চামচ দিয়ে দিলাম। এখন এটা আমি খুব ভালোভাবে চারিদিকে মাখিয়ে নিব। এখন এক পাশ থেকে লম্বা আকারে কুচি কুচি করে কেটে নিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কেমন করে কাটছি। তবে এটা মোটা করে কাটা যাবে না, মোটা করে কাটলে পরোটার লেয়ার মোটেও ভালো আসবে না। এই জন্য চিকন চিকন করে কেটে নেওয়াটাই বেস্ট। আমি পুরোটা কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে মুড়িয়ে মুড়িয়ে আনছি। দেখুন আমি কেমন করে মুড়িয়ে নিচ্ছি। এই লাচ্ছা পরোটা তৈরি করার জন্য অফুরন্ত সময়ের প্রয়োজন, এখানে সময় নিয়ে কাজটি করতে হবে। দেখুন আমি হাত দিয়ে সামান্য পরিমাণে লম্বা করে নিয়েছি।
এখন আমি এটা আঙ্গুলের সঙ্গে পেঁচিয়ে পেঁচিয়ে শেপ দিয়ে নিলাম। এটাকে এখন হাতের সাহায্যে চাপ দিয়ে বড় আকারে তৈরি করতে হবে। তবে এই পর্যায়ে বেলনা দিয়েও বেলে নিতে পারেন, তবে বেলে নেওয়ার চাইতে হাত দিয়ে চেপে চেপে বড় করলে লেয়ারটা অনেক ভালো আসে। তো আমার হয়ে গেছে, এটা আমি ভেজে নিব। এই পরোটাটি বানানো একদম সহজ এবং খেতে সুস্বাদু। আপনারা একটিবার খেলে এটি আপনাদের প্রিয় হয়ে যাবে। আমি এখন পরোটাটি উল্টে নিলাম। এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। তেলটা দিলে পরোটাটি মুচমুচে হবে এবং এটার কালারটা অনেক সুন্দর হবে। এই জন্য আর কি আমি তেলটি ইউজ করেছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমার ভাজা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নিলাম। আমি একইভাবে বাকি পরোটাগুলো ভেজে নেব। এই ছিল আমাদের লাচ্ছা পরোটার রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনিও চেষ্টা করবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওগুলির জন্য বেল আইকনটি চাপতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত জানাবেন, আপনার ফিডব্যাক আমাদের অনেক সাহায্য করবে। দেখা হবে পরের রেসিপি ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা এবং অফুরন্ত দোয়া। আসসালামু আলাইকুম।